গুইমারা খাগড়াছড়ি পার্বত্য জেলার নবম উপজেলা। এই উপজেলার মোট আয়তন দুশো চৌত্রিশ দশমিক পাঁচ ছয় বর্গ কিলোমিটার। পিলাক এবং গুইমারা এই দুটো নদীর সঙ্গমস্থলেই গুইমারা উপজেলা পরিষদ গঠিত। নদীর উজান বেয়ে নেমে আসা বর্ষার পানি কিংবা নদী বিদ্যুৎ পলিমাটি নদীর এই ধুকুলকে করেছে উর্বর। এখানে আপনি যা করবেন তাতেই সোনা ফলবে। তেমনি গুইমারা উপজেলার সদর বটতলাপাড়ায় অবস্থিত অংজ মারমা একজন কৃষকের সাফল্যগাথা আজকে আমরা শুনব। তিনি ধান চাষ সহ বিভিন্ন ধরনের শাকসবজি চাষাবাদ করে থাকেন, কিন্তু টমেটো তিনি কিভাবে চাষ করছেন, কি কি সার এবং পরিচর্যা করছেন, কীটনাশক এবং ছত্রাকনাশক প্রয়োগ করছেন, সবই শুনবো তার মুখ থেকে। তার আগে আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ একটা লাইক এবং শেয়ার করবেন। আর আধুনিক এবং স্মার্ট কৃষির আপডেট তথ্য পেতে হলে অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কেন আমাদের এই চ্যানেলে এই ধরনের ভিডিও রেগুলার আপলোড হয়ে থাকে। চলুন কথা না বেরিয়ে তাহলে শুরু করা যাক।
이게 무정 헤레스 담라 음 봉크레시 최대 나 또 봉크레시 그 무저 병라 lam ra mam na sam na so ji 병라 lam na mo ra le
দামলা কম কংগ্রেসি সাথে 냐가 냐가 트라처 nga mong ra re প্রায় দুশো কেজি 냐가 দুশো কেজি রা রে প্রায় রা প্রায় দশ দিস মিঠা ফিসে মিয়া হিরে দশ দশ বারো দিস মি
দুইশো কেজি। এই যে মন হিলা রাইট মা দশ ডিসমি রামার দশ বারো ডিসমি রামা রাম মাম মরার পরে ngaমং
냐가 nga mong ra re দেখু হুম nya দু তলুং হং ছয় বদে त বাউজি গা ব গু त মং ফেগু রামা তে সর্বোচ্চ ইদে ছয় কে রামা ন মং আর তারা গেপ থাবং ya ছয় রে nga mong ra re
রাম ন চিরা নাই রে জমকে তারা গ্যাপ থাব ছয় কে রামা ngaমং Rama তমো যাব তেতি
nga mong nga mong ra re রামা দিল্লি তমং ন মং ra ba hi be yele তমং ji ছয় দে
তমো ন মচা তমো ন মচা তি আ জমকে ই জেচা চা জেলে জমকে চা বাহুবলী আ বাহুবলী ইচ্ছা বাহুবলী পুংক্রেসি চিকা পুংক্রেসি কা লা সারং sai cha জমকে ই চি চা জিগা ইউরিয়া চি
যা বাহুবলী বাহুবলী যে বাহুবলী সিডি যা ওকে লা যা যা ngoma সভাপতি নাসারিগা ইউবচা যাই দিগু চা বাহুবলী চি বাউজি নয় খে খুয়ে বা নয় খে নয় খে খুয়ে সুংছে হুম
আ নার্সারি গা ওচা তবাজি ন চি ক্যা লে লে না খে না খে জং ক্যা রে না এই যে সুংরামা না পাহি রে পা
পাও প্রায়
হুম
বারো তেরোশো লহির বে
হুম তো থনহারা সুংরা তো থনহারা সুনামা গুনি খারং হিয়দে এচা আচা ছুরে মনা মতা বলে
হুম প্রায় এগু ন্যাগা তর এ ন্যা Rama গো ইচা ছেরা ছেসুনালো রং বেদি
nya ga rong him hara মনা মর বলে ye তো মং ji chuge te chi sung mong nya ga tarang nga mong to chi sung mong nga mong to chi to chi sha mong mong no chlo ye mong no chlo rong bia joge মানে mong no chi rong ba mani cha phote গুনিং ke bang chi shara ro মানে ছয় বে ye shara ro ছয় বে।
ছেসু মং ya তরা মং আমং বা মং হুম মং ন ছিল রা বেদি মং মং ন ছিল রং বে আর গু ছয় বে ছি
আচ্ছা আর মন হরা ro ne ple jo pyang mai cha
cha tabong la gani la che nara sura chi ye tabong la kung hro ra ho hro tabong la tra chi ye arba baish baish din
tabong la kung ara che na na che na ra ro
na che na ra che na che ra na che na che na ra ro ra si
ro ra cha ra na che na mong ga pa na ra
na che na mong ba mong sung che ra si
aku mom mom no chila re
moma shara ba khraw ra ya tamla shara
shara mong ma shara shara chuge acha ba laguni cha deida মানে ইচ্ছাও খারি গাব ই আর রাগ মজং পেব প্রস্তুত ক্রাখি দে ফার্ম রে ঠিক আছে থইরে
লো এ ক্রাখি তু এ থইরে ফ্রি গাব ম থইন খান ক্রাখি the বসে কাইন ফামা ক্রাখি the বল নবু ফ্লেম লতি
নবু ফ্লেম লতে
নয় নবু নবু লে কে নবু মা জং ফ্লেম লকে ya ক্রাখি আমুং চা চি জব র জব থইরে থইন থইন বয় গাব রিফেব লতি জব লিঙ্গা বে থইরে চালা গাব চারাপ তো সিঙ্গামলো তসি লালসা
জব কে থইরে না খ থইরে আলে জব পাব লিঙ্গা বা থইরে চালা থু ক্রাখি the ব
ক্রাখি the ব থইব লালসা the বলতে।
আচ্ছা আচ্ছা
লালসালে মোটামুটি দশ হাজার লোরালতি সুংগ্রামা দশ হাজার রাতে লালসা মা ইয়া সুংস চি নলে খ্রাও রাবে
এই সুংগ্রামা খরম না পরে লালসা মা খ্রাও রামা তেঙ্গা ছে থ
ছে থ খ্রাও রা
আচ্ছা ইয়া নকা ব থইম রে লালসা চপ রে পারো থইরে
লালসা এ আর প্রেম লালসা নু থইরে থইন থইম প্রায় সারা ইব চরবে
চরবে না এই সারা বাংলা তো মন হু পিয়াং চর
প্রায় চরা আঠারো হইতে
আচ্ছা ছেশো ইঞ্চি
বিশ ইঞ্চি
আঠারো থেকে বিশ ইঞ্চি এই লাইন লা লাইন মনে হয় উঠে রে জমে
আঠারো চাপতে প্রায়
হ্যাঁ ফুক সুং ফু জম
তিন ফুট তিন ফুট কাছাকাছি
সুং ফু লাউই সেকে থেরে মারা চাচা প্যারা রে জঙ্গি চে যত্ন রা চাচা প্যারা
যত্ন যত্ন চাপতে ছি পিয় কা খ্যা হম ফ্রলি ছি পিয় আসলে প্রাও হিলে সার চাপতে প্রথম থেরে চরা তে চা চা খরে ইয়া মাটিয়া সাল
হয় চাচে সার মজং মাটিয়া সার মানে টিএসপি
টিএসপি টিএসপি গাব তে মিশ্র মরক্কো বাউঞ্জি মা প্রায় দেড়শো গ্রাম চিঠি রে প্রথম we প্যামা we তো
মরক্কো নজি প্যাং থেরে তো বামা দেড়শো গ্রাম we তো we প্যামা না দেড়শো গ্রাম ছেগে মানে ছুলো চিফা মানে
দেড়শো গ্রাম তো ছু এক মুঠ লামা এক মুঠ বে কপ এক মুঠ
মানে তো টিএসপি শুধু টিএসপি
টিএসপি আর লাল সাত কেজি রে পটাশ খুব পং the বে লুক তাং লুক তাং রিফের
লাল সার মানে পটাশ খুব পং পং the the না কাছে লুক তাং রে লুক তাং ব রিথে রে মানে এটা লুক তাং ব রিফের পর এটা সারা চপ মনারা পড়থেল প্যাং লে যা
সাথে দিকে লুক তাং ব রিফের বে এটা সারা চপগা আসলে সারা ওই তো।
পনেরো থেকে বিশ দিন পরে তা খাও থিরবে হুম প্রথমা ইয়া ইয়া গাবো আরো দশ বারো দিন থারে মানে কাইফা সুই গিয়ে আরো প্রেম কুপেরে কুপেব আরো প্রেম সাল থেরে the the আরো প্রেম বং তার এ বং তা তো না খাও এ না এ না খাও এগা এ এ থোম কত খাও হুম ক্রাখি এ ক্রাখি এ যে শুধু তো টিএসপি রো থেও মলো ক্রাখি বা জ মুংরা আছে
তো খাও প্রথমা তারে না ইয়ানো কাবা সার থেরে আর প্রেম বং তার না খাও মানে না খাবে সার থু চাও খারি কে থয়ম কাত খাও ক্রাখি। আচ্ছা ইচা প্যামরি গে না জমগে মানে গো কা না খাও থেলতে না খাও থেবরি গে পর গা আপন লে দিবে না
এগা ব না খাও সি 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 ই সিলে আপন লে দিবে আপন লে কি খাত খাও
জমগে গো ইয়ে গা হিসাব থেকে চপ না ছে সুংছিলি ngaর পর পংলে দিবে না তলা তলা খুমা পংলে দিবে।
এ পন লে দিবে এ পন লে দিবে এ তলা তলা পন লে দিবে এ দে সারার গো মুই তা ফিয়ারে ইজা তা মথালি গা তামছা এ যা মুই এ এ মুই ফিয়ারে ই তার গো মুই কতে মান্দি মানে অকামু ইজা ওকা ইয়াচা ইয়াচা সারা লু অনেকে গৃহস্থী লু পচা সার গো নামলে ইসর হতে ngো ইউতুর গা বলে প্রায় ক্রেব মরামো হিরে বা লুলে প্রারে অকা সারা চা তালে के या ফিয়ামা ফোয়াশিন হং সিরবে জে ম্যাম সি হে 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 ইয়া ছি আগ্রি জং আগ্রি জং যে আগ্রি জং ছি সি ya cha tale ke luga khla bo ger ba pang to tu ije si ho asle ya cham si ya sugo koblo ra ho koblo ke afyama cha di asidi jo si e tha to apre mola re apang le here ya sara joto din muko toto ti apang cha pabrani ho pabrani ba tha to mta oka sara ata tho jo joto ko ho toto su amra ta jata ho bai thu de mamo de lo chi lo chi kya re ko bo ko bo e to boin je lo chi kya re thu do kyam do cha cha
আচ্ছা এ অ অকা ব অকা বলে ই ইচর গোলে ইচ গোলে ফ্যারা না এ অকা অকা চগো সে করালে হুম আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আমি আমি সি চিংম সি আনতে না। আচ্ছা আচ্ছা হুম দগা ক কে থাতলা রা খালা না থতে প্রেমলা না পাংলা হেরে ব্রানি রে না। আচ্ছা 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 তো পাঁচি আচ্ছা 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 হ্যাঁ ইয়ানকা আরব জমকে এ সার না কো থেরবে সুংখো কে রে তো চার এক বাই হ্যাঁ
সার সুংখ সুংখ ই ই চার কমা সুংখ বা পুং বা সিলে খা ya khing kha বা দখwa phlote phish the kha shigi the the bo ri ra ta mo dru tung par be na na দখwa mi i wa ten i cha ba phish দখwa মানে কোমা ko lu ne chige anga bla mo ko mo shi koma ko lu ni ne be wa da chara pya mo de toin to don ji de rau ji ji chi toin do ji rau ji ji chi wa na pa ji ten le te ni cha phro do do me kya ra he ye ba tiom noi lo ma thi do mui kya la re a si cha tha ho me noi bia bro ya bro kya la ba auto
হ্যাঁ আচ্ছা জমকে হ্যাঁ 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 আচ্ছা হুম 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 আচ্ছা গুনি গুনি ছুয়ারে ন তা তমং ফ্লপ লেচা না ফ্রেঙ্গা আঙ্গা
e gu che ti tmong yi na pre na pre anga taram tha bo sai pha buduni chwa bo buduni chwa ye pre le mo ho te nga mo মানে cha phro ko chwa yo bia ko chwa yo bia
না মরা আচ্ছা জমকে চা হুম খরম ন ফলে যে সুংরা দশ পনেরো মিন পনেরো ডেসিমেল আরা ইচ মা চার এক বাম ন খরফ নেই
e icha phrote ga ko lung yo bia oneke গৃহস্থী মলু ইনশাম মলু লুলু তনাই ya chla bo koma ko lu chla phise chara phrote difference phrote তফাত phrote icha ko ni jelu cha icha banga pre wa mat ke khro kung re e lenga thong ba khuna to shatam অতিরিক্ত দশ হাজার ভিতর মা এই প্রায় বারো হইতে
হুম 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 তফাৎ রে না হুম লেঙ্গা থ ফ্ল না তো সাত হ্যাঁ হুম
বারো হইতে তেরো দিশমি
这这这这这থল
এ সে থল yo khap de
জঙ্গা গো রামা তো থজি চেকে মম মম চিরা রে খ্রাওরা তাইলে গো না তো মম না চিল হবে তাহলে তো চিহ্ন থল লেবে তো চিহ্ন থ আর মং সুংছিল রা হচ্ছে গা না ওকে ন তো ফিস খাওয়া সম্ভাবনা হেলা তো হচ্ছে কে কেমনে লেমনে হওয়ার সম্ভাবনা হে না পুংক্রেসি চাও চা খাবো
মমা খ্রাওরা বাসরা মৌ নাচে হুম এ মৌসুম ছিল মৌসুম ছিল আছে সম্ভাবনা হেরে না তো ফিসি খাও হুম রে রে ইমনকা ngai che nga che ko pai ke nga che le che imnoka ichi la no kra bia no kra ma ষাট হাজার রে
না ক্রামা এমনা কা মনা করালে ষাট হাজার কোন রানে ফ্লে ল কোন থং সুচিল রাফ ল সুচিল ছিল রা না।
না থং সুন ছিল রে হুম থং সুন ছিল ছিল রে
আচ্ছা বালা জমগে থিরে কুনিলে তে জং প্রার nga YouTube ma jasro nga ma দর্শক লে ইসরো লে চিকা ক্রে কে সামবে চি জং কি নাম দলে চা হ্যাঁ আথা মুনি প্রপার জং কিছু কুসু কি জুতারে দর্শক রো জাসরো হি প্লে আসরো ক্রে সারগো কুসু কি জুতারে ইসরো ক্রে কে বা হ্যাঁ হ্যাঁ
হুম রে হ্যাঁ সাংছি হুম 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 উচিগো আমি আমি চকা সারা দিয়ে মুয়া সভাপতি মা নতে সারা বরে সারা ইউসালে আমি আমি থো হয়তো মানালে গে ngো সভাপতি সালা বুর্গা সাঙ্গে আচি সারা সার থু চাই চে মুজুং প্রিজুং পিনেমে রুইবর আমো চাকব নালে ছিগলে সার রো ইহো বা ছিব হো
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা আর দেখো ছিব হচ্ছে তোরা রে ছি যাব রালে ছি ব্রগা চালো তলে জমা আমি আচ্ছা
ছি চাকা রগা চাকরতে রো লুইতে রো লুইতে ইয়ে রো লুইতে এ মানে আঙে খা আঙে খা আগো চাকান লুইপিয়া আগো লুইপিয়া রো লুই বা ছি হিরে ছি গা থামা থুপ মিন লাবে যা ছিল তে যা ছি যা ছি হিরে এ আকো সালা প্রগো যা ছি চুজেন বা সুগো মিন বা ওয়েগে সু সিন বে ছি চাকা যা প্রায় সপ্তাহ খোঁজ বথার হুম খোঁজ বথার ইয়াছি ইয়াছি বকে আর আর মলাবে রোলুইতে রোলুইতে আর মাঝে মধ্যে পাঁচিরে যাচ্ছে একটা রূপকে তিসনে ইয়া পাও মাঝে মধ্যে সিরে একটা আমার বাউন্ডারি এই যে যা সিগে গা আগো কৃষি মা প্ররে সিগে মানে নু বলবি আর তো বাউন্ড ম লড়াই ngো এই হুম জপিয়ামো বল লো বলতে একরামা সিগে ইয়া পামু মানে মন রাবে ব ব বল রা হবে
রলুইতে আঙে খালো আঙে খালো ল ক্রি বলে মলুই বেন ইয়া রো লুই হচ্ছে কে হিরে আচ্ছা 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 হ্যাঁ মনা খচি বরালে তো ছিলে যাও সপ্তাহ খচি ইয়া ছুই বারালে। আচ্ছা এতে ছিবা কি আরাম ল আর রো আর রো লুইচত খুবে রা আচ্ছা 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 তোকে সিগে খালে এচরো আছে প্যারালে প্যালে হুম মলা জপে জপা বাতে আচ্ছা আচ্ছা মন রাবে আচ্ছা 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 ঠিক আছে বালা কি তারে কি তারে।
তারে।